প্রিয় দর্শক শ্রোতা, এটাই হচ্ছে গাজীপুর ভাঙ্গা ব্রিজ পার্কের ভেতরে দৃশ্য। দেখুন কত সুন্দর আনন্দ, কত সুন্দর পরিবেশ। এখানে যে যার মতো শুটিং করতেছে, যে যার মতো নাচতেছে, সবাই ইচ্ছা মতো নিজেদের মতো নিজেরা অভিনয় করতেছে। দেখুন এই যে এখানে শুয়ে আছে, এটা কিন্তু অভিনয় করে। এভাবে সব জায়গায় চারিদিকেই অভিনয় চলতেছে, শুটিং চলতেছে। যাই হোক, আপনারা যদি এখানে আসতে চান তাহলে গাজীপুর চৌরাস্তা থেকে নাওজোড় আসবেন। নাওজোড় থেকে ভাঙ্গা ব্রিজ ইসলামপুর রোডে অবস্থিত। এই ভাঙ্গা ব্রিজে পার্কের ভিতরে, পার্কের বাইরেও খুবই আনন্দিত জায়গা, সেখানেও অনেক লোক ভিড় হয়, প্রতিদিনই ভিড় হয়, বিশেষ করে শুক্রবারে বেশি ভিড় হয়। আপনারা আসবেন।